ইবনে আউফ, তুমি আল্লাহর কোরআন পড়ো না? আল্লাহর কোরআন পড়ে দেখো, পুরো কোরআনটাই আমার রসুলের চরিত্র। বলুন সুবহানাল্লাহ। এমন করে চরিত্রবান হতে হবে, কোরবানি দিয়ে আপনার আত্মত্যাগ করতে হবে। আপনার অন্তরের সমস্ত পাপরাশিকে যেন এই কোরবানির মাধ্যমে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আমাদের এই পাড়ার মুরব্বী জামির মোড়ল বলতেন, বরবাদ হয়ে যাবে সারে খেসারাত, যত পাপ করেছেন সব পাপগুলো ডিলিট করার একমাত্র মাধ্যম হচ্ছে কোরবানি। বলুন সুবহানাল্লাহ। আপনি মনে করেন আমি হাজার লক্ষ লক্ষ টাকার কোরবানি দিয়েছি, আমি 6 লক্ষ টাকার কোরবানি দিব, এমনি হলো লোক দেখানোর জন্য। আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরবানি শুধু তুমি খাবে না, ওয়াতুইমুল বাইসাল ফাকির, আর যারা অভাবী, দুস্থ, অসহায়, সূরাত হজ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অসহায় দুস্থ মানুষের জন্য এই খাদ্যের ব্যবস্থা।